তাদের এই ববিন উইন্ডার নাই বা ববিন উইন্ডার ঘোরে না সমস্যা, তো তারা একটা স্ক্রুড্রাইভার নেবেন। এই স্ক্রুড্রাইভারের ভিতরে এইভাবে রিল দিবেন। এটা দেওয়ার পরে এখানে কিন্তু একই নিয়মে আমাদের কি করতে হবে, কয়েকটা পেজ দিয়ে নিতে হবে সুতা। তো কয়েকটা পেজ দিয়ে নিতে হবে। কয়েকটা পেজ দিয়ে নেওয়ার পরে এই যে এইভাবে কয়েকটা পেজ দিয়ে নেওয়ার পরে আমার কি করতে হবে, এই যে এটা কিন্তু আমার আবার মুখের ভিতরে ধরতে হবে। এই এই যে এই যে এই যে বন্ধুরা, যাদের ববিন উইন্ডারের সমস্যা তারা কিন্তু এইভাবে।